4 দিন ধরে এলাকায় বিদ্যুৎ না থাকায় পানীয় জলের সমস্যা থেকে শুরু করে বিভিন্ন সমস্যার কারণে এবার পথ অবরোধে সামিল গ্রামের সাধারণ মানুষ। ঘটনা বুধবার সকাল 10টায় উত্তর জেলার কদমতলা থানাধীন ধর্মনগর থেকে কদমতলা যাওয়ার মূল সড়কের উপর লালছড়া বাজারে। এ বিষয়ে পথ অবরোধকারী গ্রামের মানুষ জানিয়েছেন, বিগত 4 দিন ওই এলাকায় ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ব লালছড়া 4 নম্বর ওয়ার্ড, ইছাই লালছড়া 6 নম্বর ওয়ার্ডের লালছড়া বাজার এবং জালাইবাড়ি 3 নম্বর ওয়ার্ড, টুলগাঁও, লক্ষ্মীনগর, গৌরীপুর এলাকায় বিদ্যুৎ নেই। এই নিয়ে বহুবার বিদ্যুৎ দপ্তরকে অবগত করা হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই তারা বাধ্য হয়ে পথ অবরোধ করে আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে অবরোধ স্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ সহ ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের ফিডার 2-এর ম্যানেজার নীতিশ কুমার। তিনি গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন। পরবর্তীতে পুলিশের মধ্যস্থতায় গ্রামবাসীদের সাথে আলোচনাক্রমে বিদ্যুৎ লাইন সারাইয়ের কাজ শুরু হয়। বেলা 2টা নাগাদ ওই এলাকাগুলিতে বিদ্যুতের লাইন সচল হয়। গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে মইছড়াই বিদ্যুতের খুঁটিতে উঠে পড়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এরপর আন্দোলন প্রত্যাহার করে গ্রামবাসীরা। তবে এই আন্দোলনের ফলে রাস্তার দুই পাশে যানবাহন আটকা পড়ায় জনদুর্ভোগ শুরু হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কারণ কদমতলা কারেন্ট আছে, আমরা লালছড়া নাই, পূব লালছড়া, পশ্চিম লালছড়া কারেন্ট নাই। এখানে একটু কিছু হইলেও কারেন্ট যায় গিয়া, একটু কিছু হইলে কারেন্ট যায় গিয়া। আজকে 4 দিন থেকে আমরা জল নাই, কারেন্ট নাই, কারেন্টের লাগে জল, জল নাই, এরপরে রেশনও, রেশন লইতে পারি না, আমরা অসুবিধা। আজকে 4 দিন স্টাফরে কইলে স্টাফে এই তোমার উল্টা পাল্টা কথা কয়, তারা এই কাজ করে দেয় না। এখানে লোকাল আছে, এই স্টাফ আছে, এরা কইলেও এই উল্টা পাল্টা কথা কয়।
এখন আপনারা কি চাইতেছেন?
এখন আমরা কারেন্ট চাইতেছি, ঠিকভাবে কারেন্টটা দিয়া দিত। দশ জায়গায় যেরকম কারেন্ট আছে, আমরা ওদিকে কারেন্ট থাকতো ওরকম।
জালাইবাড়ি 3 নম্বর ওয়ার্ড কারেন্ট ও পানির লাগিয়া মানে রাস্তা অবরোধ করা হয়েছে।
কটা থেকে রাস্তা অবরোধ করছেন?
সকাল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। আর কারেন্টের ভোল্টেজ কম থাকার কারণে।
এসেছে, উদ্বোধন কর্তৃপক্ষ এসেছে?
এটা বুঝছি না। হ্যাঁ, এসেছে, পুলিশ এসেছে, তারা তো কিছু এখনো বলছে না।
আপনারা কি চাইছেন এখন?
কি বলছেন?
আপনারা কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি কারেন্ট ও জল আসার জন্য ঠিক করে। ও তো 3 দিন থেকে কারেন্ট নাই, এর কারণে আমরা এটাই চাইছি।
পঞ্চায়েত এটা?
এটা ইসাই লালছড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।